সিরিজ সংক্ষিপ্ত করতে বিসিবির প্রস্তাবে রাজি হয়েছে পিসিবি। পাকিস্তান সফরে পাঁচ ম্যাচের পরিবর্তে তিন টি-টোয়েন্টি খেলবে বাংলাদেশ। শারজাতে দুই দেশের ক্রিকেট বোর্ডের মধ্যে ফলপ্রসূ আলোচনার পর এসেছে এমন সিদ্ধান্ত। এদিকে আরব আমিরাতের কাছে দ্বিতীয় টি-টোয়েন্টি হারের পর ক্রিকেটারদের স্কিল নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশ এ দলের কোচ মিজানুর রহমান বাবুল।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ভারত পাকিস্তান সংঘাতে অনিশ্চয়তায় পড়ে টাইগারদের পাকিস্তান সফর। যুদ্ধবিরতির পরও সিরিজ নিয়ে শঙ্কা থেকে যায়। নিরাপত্তা নিশ্চিতে আলোচনা হয় দুদেশের। এরপর সরকারের সবুজ সংকেত মিললেও ক্রিকেটার, কোচিং স্টাফদের সাথে আলোচনা সাপেক্ষে পিসিবিকে ম্যাচ কমিয়ে আনার প্রস্তাব দেয় বিসিবি। সমস্যা সমাধানে শারজাতে দুই দেশের বোর্ড প্রধানের ইতিবাচক আলোচনা। বিসিবির দেয়া তিন টি টোয়েন্টির প্রস্তাবেও সম্মতি পিসিবির। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে হবে সবকটি ম্যাচ, যদিও সিরিজের সূচি এখনও চূড়ান্ত নয়। শারজাতে টি-টোয়েন্টি সিরিজ চলমান। একুশ তারিখ শেষ ম্যাচ খেলে পাকিস্তানে উড়াল দিবে লিটনের দল। দুর্বল আরব আমিরাতের বিপক্ষে টাইগারদের নড়বড়ে পারফরমেন্স হতাশা বাড়াচ্ছে। দুইশো পাঁচ করেও ম্যাচ হার বিব্রতকর অবশ্যই। টাইগারদের কড়া সমালোচনা মিজানুর রহমান বাবুলের। সারা বছর আন্তর্জাতিক ম্যাচ খেলা ক্রিকেটারদের স্কিল নিয়ে প্রশ্ন তুললেন ঘরোয়া ক্রিকেটের এই কোচ।
আপনি যুদ্ধ করতে গেছেন, আপনার কাছে সব রকম অস্ত্র আছে, আপনি তখন কি করবেন? ভয় পাবেন? আপনি আধা আধা অস্ত্র নিয়ে গেছেন, হ্যাঁ, তখন অবশ্যই কিছু কিছু জায়গায় আপনি লুকিয়ে যাবেন। সো আমি স্কিলের উপরে প্রেশার দেবো। ছয়টা বল আসছে, ছয় মারার বল আমরা তিনটা মারতে পারতেছি আর তিনটা মারতে পারতেছি না। সো এই এইটাই স্কিলের ডেভেলপের জায়গা যে আমি ছয়টা বলের মধ্যে পাঁচটা ছয় মারতে হবে।
টাইগার ক্রিকেট এগিয়ে নিতে সব পজিশনে ব্যাকআপ ক্রিকেটার প্রস্তুত রাখতে ঘরোয়া ক্রিকেটে মনোযোগ বাড়ানোর তাগিদ মিজানুর রহমান বাবুলের। Kapil Pal, Independent News.